আমার নাম মোহাম্মদ আসমত আলী, বীর মুক্তিযোদ্ধা। আমি নদীর পশ্চিম পাড়ে বসবাস করি। কয়েকটা গ্রামের লোক এই জায়গায় আমরা চলাচল করি, কিন্তু এই যে ব্রিজটা ভাঙ্গা থেকে এরা আমাদের এখানে যার নাকি কিছু একটু বয়স্ক লোক, অনেক লোক এনে দুঃখ আঘাত পাওয়া গেছে, অনেক কিছু হারানো গেছে বা ওইটা সেইটা। এখন না আমার একটা কথা কি, যদি কোনো দয়াবান ব্যক্তি থাকে আমাদের প্রতি, লক্ষ লক্ষ মানুষের প্রতি যদি কোনো দয়াবান ব্যক্তি হয়।
করতাম, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলাম। তখন খুব কষ্ট করে আসি, এর মাঝে এই ফুলটা হওয়াতে আমি খুব ভালো মনে করছিলাম এবং আশা করছি। এখন বর্তমানে আমি বর্তমানে বৃদ্ধ হয়ে গেছি, চলতে পারি না। আমি দুইবার এখানে অ্যাক্সিডেন্ট হয়েছি, হওয়াতে আমার বর্তমানে এই হাতটা একবারে লড়াইতে পারি না। যাই হোক,
আমি মোহাম্মদ মারফত আলী শেখ, নালিতাবাড়ী উপজেলা যুবদল আহ্বায়ক কমিটির সদস্য, পোড়াগাঁও ইউনিয়ন যুব সমাজের সভাপতি। আমাদের এই যে ব্রিজটা কিছুদিন আগে দুর্যোগ পরিপূর্ণ যে ভয়াবহ বন্যা হয়েছিল চারই অক্টোবর, এতে করে এই ব্রিজটা ভেঙে যায়। এখানে সর্বোচ্চ ভূমিকা হলো আমাদের বাতকুচি গ্রামে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, স্কুল ছাত্রছাত্রী এখানে যাতায়াত করতে অসুবিধা হয়। এপাশে নুন্নি পোড়াগাঁও মৈত্রী কলেজ আছে, ছেলে মেয়েদের লেখাপড়া করতে অসুবিধা হয়।
ইউনিয়ন পরিষদ।
তারপরে আমাদের পলাশিকুড়া জনতা উচ্চ বিদ্যালয় আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, হুসেন আলী বালিকা উচ্চ বিদ্যালয় আছে, কাজীবাড়ি ফাতেমা জান্নাত মহিলা মাদ্রাসা আছে। আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন পন্থায় লেখাপড়া করতে গেলে বিভিন্ন বাধার সম্মুখীন হয়, এখানে যাতায়াত করতে অসুবিধা হয়। তাছাড়া আমাদের এক নং পোড়াগাঁও ইউনিয়নের যে ইউনিয়ন পরিষদ সেটা হলো পোড়াগাঁও। ঠিক আমাদের বাতকুচি গ্রামে প্রায় ছাব্বিশশো সামথিং ভোটার এবং এখানে সাড়ে চার হাজার থেকে আটচল্লিশশো লোক বসবাস করে। প্রতিনিয়ত তাদের দুর্যোগ পোহানোর শেষ নেই। আমি মহা মহোদয় টিনু সাহেবের বরাবর আবেদন করব যেন এই আমাদের এই ব্রিজটা অতি শীঘ্রই জনদুর্ভোগের জন্য একটা সমাধান তৈরি করে দেন।